সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে আমাদের মাছ চাষের কিছু অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে এখন সকল ধরনের কার্প জাতীয় মাছের রেণু এবং দানিপোনা পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে এখনই আমাদের কাছ থেকে সকল ধরনের কার্প জাতীয় মাছের রেণু এবং দানিপোনা আপনারা নিয়ে চাষ করতে পারবেন। এখানে আপনারা প্রথমে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কার্ফু মাছের পোনা। আপনারা চাইলে এখনই আমাদের কাছ থেকে এই কার্ফু মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই কার্ফু মাছের পোনাগুলোকে বিক্রি করতেছি। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন কার্ফু মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা কার্ফু মাছ ছাড়াও অন্যান্য সকল ধরনের কার্প জাতীয় মাছের রেণু এবং দানিপোনাও বিক্রি করে থাকি। আর এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। এগুলো আগে হাওর বাওরে পাওয়া যায়, কিন্তু এখন আর পাওয়া যায় না প্রাকৃতিক দুর্যোগের কারণে। সেক্ষেত্রে আপনারা যদি এই তারা বাইম মাছের পোনা ক্রয় করতে চান অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারিতে ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন ইনব্রিডিং মুক্ত তারাবাইংয়ের মাছের পোনা পাবেন। তাই দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে এই তারা বাইম মাছের পোনা ক্রয় করতে পারেন। আজই আমাদের এখান থেকে ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন তারাবাইংয়ের মাছের পোনা নিয়ে আপনারা চাষ করতে পারেন। আর হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এই তারাবাইংগুলো চাষ করবেন, অনেকেই অনেক ধরনের ভুলভাল পরামর্শ দিয়ে থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যেমন আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনার জন্য ফোন দিবেন, ঠিক তেমনি আপনারা আমাদের এখানে পরামর্শের জন্য কিন্তু আমাদের নাম্বারে ফোন দিতে পারেন। আমরা আপনাদেরকে সকল ধরনের পরামর্শ দিতে পারবো এবং সব খবর খবর আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন ক্যাটফিশ, কার্প জাতীয় মাছ ছাড়াও অ্যাকোয়ারিয়াম ফিশ, বিশেষ করে রঙিন মাছের পোনা চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে ক্যাটফিশ ছাড়াও এই রঙিন মাছের পোনাগুলো আপনাদের কাছে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে সকল ধরনের ক্যাটফিশ এবং কার্প ফিশের সাথে অ্যাকোয়ারিয়াম মানে জাপানিজ কই কাপ মাছের পোনাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে এখনই আমাদের মাহিরা ফিশ ফার্মে যোগাযোগ করেন।